বেশি রক্ত পড়েছিল যে জায়গাটিতে সেই জায়গায় প্রাণ ভরে কেঁদেছি আমার স্ত্রী আমার সাথে ছিলেন আমি তাই ভেগিয়ে লোকেরা আমাকে যখন বলল বিশ্রাম নিতে আমি বললাম না বিশ্রাম করব না আগে আমারে নিয়ে যাও আমার রসুলকে মারছিল যে রাস্তাটা ওই রাস্তাটা আবার আগে দেখাও তিন দিনের না খাওয়া রাস্তার দুই দিকে কাভেরা দাঁড়ানো চতুর্দিক থেকে পাথর মারা শুরু করে দিল আহারে এমন সুন্দর মানুষ দেখে চেহারার হুজুর পড়ে গেলেন ওরা কাফেরেরা এসে জোর করে ধাক্কা মেরে হাঁটানো আবার হুজুর পড়ে গেলেন বেউই পড়লেন আবার ওরা উঠাইয়া জোর করে আবার হাঁটানো তৃতীয় শেষ জায়গায় গিয়ে হুজুর বেহু হয়ে পড়ে গেলেন শরীর থেকে সবচাইতে বেশি রক্ত পড়েছে ফেরেশতারা এসে বলছেন হেরসুল আপনার এই অবস্থা থেকে আকাশের ফেরস্তালা কালতে কালতে অস্থির হয়ে গিয়েছে আপনি আমাদের অনুমতি দেন এই পাহাড় চপাদিয়া কাফের গুষ্টি সাফ করে দেই আমাল নবীজি বললেন না আমি তো বলবো না আমি তো পৃথিবীর মানুষে মানুষকে প্রতিশোধ নিতে আসি নাই আমি যদি হুকুম করি আর আমার হুকুম মতো সবগুলি যদি পাথর চাপা দিয়ে মারিয়ে ফেলে দাও তাও লাবি কাল কালে পৌসা বলা ইলাহা ইল্লাল্লাহু বাহাদু রাসূলুল্লাহ সঙ্গে যায় রক্তাক্ত শরীর আরে যে শরীরের দিকে মানুষ একবার তাকাইলে চোখ ফিরাইতে পারত না হজরত আয়েশা বলেছেন যে সমস্ত নারীরা ইউসুফ আলাহামের দেখে হাত কাটে বেলাইছিল ওরা যদি আল্লাহ রসুল দেখত হাত কাটতে কাটতে কলজা কাটে ভেলাই দিত টের পাইতো না এমন মানুষের গায়ে কেমনি বাঁচুর বাড়লো রাসূল করিম sallallahu alaihi wasallam বসে আছেন শরীর থেকে রক্ত ঝরছে বুখারী শরীফে এসেছে আত্তা আসলামুক এক যুবক আঙ্গুরের বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের সর্বতিনে হুজুরের হাতে দিলেন কষ্টের পর তিন দিনের না খাওয়া কুদরত নবী এক গ্লাস আঙ্গুরের সর্বস্ব টুকুন পান করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন বললেন তোমার নাম না আত্তাস তিনি বললেন হ্যাঁ আমার নাম আত্তাস তোমার বাড়ি হজরত ইনুস সালামের গ্রামে বললেন যে হ্যাঁ আমার বাড়ি ইনুস আলাসসালামের গ্রামে যুবক জিজ্ঞেস করলেন হজুর আপনি কি করে বুঝলেন আমার নাম আত্তাস আর আমার বাড়ি ইনুসে সালামের গ্রামে আপনি জানলেন কি করে হজুর বললেন আমিও নবী ইউনুসা ও নবী এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে রসুল গায়ের রক্ত গুলি দুই দুইখানা হাত আজকে দুনিয়ায় কেউ নাই হুজুরের আবু তালেব নাই রসুল একা সাহাবিরা দিনের বেলায় কাভেরদের ভয়তে হুজুরের সঙ্গে দেখা করতে পারে না হুজুর বলেন আমার ওই কষ্টের সময় খাদিজা নাই ওই সব পাথরগুলি আমি আজও চিনি যে পাথরগুলি আমি যাওয়ার সময় রাস্তায় পাথরগুলি আমাকে বলেছে আসসালামু আলাইকা ইয়া আল্লাহ পাথরগুলি আমাকে সালাম করেছে আল্লাহ পাক আমাকে সান্ত্বনা দিয়ে বলেছেন ইয়া আইয়ুহান Nabi হাসবুকাল্লাহ ও অনবী কোনো চিন্তার কারণ নাই আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট